আলহামদুলিল্লাহ ফুজি বিউটি পার্লার কিন্তু আর একটা ব্রাঞ্চ ওপেনিং করতে যাচ্ছে, সেটা হচ্ছে সিরাজগঞ্জ এসএস রোড, মিলাত মুনার বাড়ির সামনে ডাচ বাংলা ব্যাংকের উপরতলায়। আরেকটু সহজভাবে তোমাদেরকে বলে দিই, নীল রতন টেইলার্স চেনো না এমন কোনো মানুষ নেই, মানে এমন কোনো আপুরা নেই যে নীল রতন টেইলার্স চেনো না। তো নীল রতন টেইলার্সের সাথে যে বিল্ডিংটা আছে ডাচ বাংলা ব্যাংক, ঠিক তার উপরতলাই হচ্ছে আমার পার্লারটা হবে। তো চলো প্রথম থেকে শুরু করি। অনেকদিন হলো আসলে আম্মু এসএস রোডে বাসা দেখছিল, কিন্তু মিলতেছিল না সেরকম। তো আলহামদুলিল্লাহ হঠাৎ করেই মানে মিলে গেল। প্রথমে আমরা গিয়ে বাসাটা দেখেছিলাম, যে দায়িত্বে ছিল উনি দেখিয়েছিল, তারপরে যার বাসা সে হচ্ছে মূলত ঢাকায় থাকে। তো আঙ্কেলটা হচ্ছে আজকেই আসছিল। আসার পরে হচ্ছে আমরা ফার্স্ট তাদের সাথে দেখা করি। আঙ্কেল, এই যে আঙ্কেলটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ। তো আমরা হচ্ছে তো বাসাটা যেহেতু আমার আগে থেকে দেখা ছিল, আমার মোটামুটি পছন্দ হয়েছিল। আর জামতল থেকে যাওয়ার সময় আমি আম্মুকে বলেছিলাম, আম্মু আঙ্কেল তো অ্যাডভান্সের কথা কোনো কিছু বলেনি, তুমি কিছু টাকা ব্যাগে নিয়ে যাও, যদি আঙ্কেলের সাথে আমাদের কথায় পড়ে তাহলে আমরা কিছু অ্যাডভান্স করে চাবিটা নিয়ে আসবো। তো যেই বলা সেই কাজ, মানে ওনার সাথে তো আগেই কথা বলেছিল আম্মু, কথা বলে আমরা হচ্ছে ভেবেছিলাম যে না হয়তো বা হবে। তো আঙ্কেলের সাথে কথা বলার পরে আঙ্কেল বলল যে এখানে হচ্ছে একটা অফিস ছিল, তো যেরকম আছে এরা হচ্ছে সব কিছু নিয়ে যাবে, আমি রং টং করে তোমাদেরকে সব কিছু ঠিক করে দেবো, জাস্ট আমরা শুধু ডেকোরেশনটা করে নেব আমাদের মতো করে। তো এখানে হচ্ছে এই যে তোমাদেরকে বাসাটা দেখাচ্ছিলাম আমি ঘুরে ঘুরে, আমি কোথায় কি করব সেটা আর এক জায়গায় আর মানে আর একটা ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভুলেও ভাববে না যে আমি হয়তো বা জামতল থেকে সিরাজগঞ্জ একদম চলে যাচ্ছি। আমার জামতলের পার্লারটা যেরকম আছে ঠিক ওরকমই থাকবে, শুধু আর একটা ব্রাঞ্চ আমি সিরাজগঞ্জ করব এটুকুই। তো আব্বুর হাত দিয়েই হচ্ছে আমি বিসমিল্লাহ বলে টাকাটা আঙ্কেলের হাতে দিলাম। আমি হচ্ছে বাকি টাকাটা হচ্ছে বলেছিল আঙ্কেল যে সকালে এসে আপনি আমাকে দিয়ে ডিটটা করে ফাইনাল করে কাগজটা নিয়ে যায়, এটা বলছিল। যেহেতু হচ্ছে আমরা হুট করে গিয়েছি, হুট করে একটা কিছু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর আমার মেয়ে তো সেই খুশি, তার হচ্ছে পিছনে বারান্দা আছে, ও সামনে বারান্দা আছে, ওর বারান্দা দেখে ভীষণ পছন্দ। আমাদের জামতলের বাসায় বারান্দাটা অত ভালো না, ও আমাকে বলতেছিল আম্মু আমাকে একটা দোলনা কিনে দিও, দোলনার খুব শখ। তো হচ্ছে আমি তোমাদেরকে দেখাই, দেখো এদিক হচ্ছে সামনের সাইড, এখানে হচ্ছে আমার থাকার জন্য রুম করব। আর হচ্ছে সামনেই বারান্দা, ছোট্ট একটা বারান্দা, কিন্তু আমার কাছে কেন জানি অনেক ভালো লাগছে, অনেক খোলামেলা লাগছে। আর যতগুলো এসএস রোডে বাসা দেখছি বিশ্বাস করবে না, মনে হয়েছে ভূতের বাড়ি, কোনো জানালা নেই, কিচ্ছু নেই। আর আমার জানালা থেকে দেখো মিল্লাত মুনার বাড়িটা স্পষ্ট দেখা গেল। তারপরে যে শহীদুল মেডিকেল হল, ওনার সামনেই হচ্ছে আমার বিল্ডিংটা। তোমাদেরকে কিন্তু খুব ভালোভাবে বলে দিলাম, তোমরা আশা করি চিনতে কোনো অসুবিধা হবে না। তোমরা সিরাজগঞ্জ গেলে যে কোনো রিক্সাওয়ালাকে বলবে যে নীল রতন টেলার্সে যাব বা ডাচ বাংলা ব্যাংকে যাব, এ যে কোনো একটা বললেই হবে, ঠিক আছে। আর বড় করে তো সাইনবোর্ড থাকবেই, জাস্ট তোমরা শুধু হাতের বামের মাথা উঁচু করে একটু দেখবে, তাহলেই আমাকে পেয়ে যাবে ইনশাল্লাহ। বাকি ব্লগে সব কিছু শেয়ার করবো। আল্লাহ হাফেজ।